জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে তোমরা যারা 2000 দীর্ঘ অপেক্ষার পরে 2024 সালের কিন্তু রিক্রুটমেন্ট প্রায় শেষের পথে, কিছুদিনের মধ্যেই তোমরা জানো রেজাল্ট দিয়ে দেবে। কিন্তু যারা 2025 সালে তোমরা নতুন ফর্ম ফিল আপ করবে বা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের পরীক্ষা কবে বা তোমরা ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো এই ভিডিও কিন্তু শুরু হচ্ছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, এরকম ইনফরমেশন পেয়ে যাবে। এবং তোমরা যারা 2025 সালে নতুন ব্যাচে পড়াশোনা করতে চাইছো একদম ফ্রিতে, 15 তারিখ থেকে তোমরা এনজে একাডেমির এই চ্যানেলে কিন্তু তোমরা সেই পেয়ে যাবে নতুন, কিন্তু তোমরা একদম একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু অগ্নিবীরের যে ক্লাস, সেই ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ প্রত্যেকটা ক্লাস কিন্তু পেয়ে যাবে। তো চলো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো যারা যারা 2025 সালে ফর্ম ফিল আপ শুরু করবে, প্রথম প্রশ্ন হলো ফর্ম ফিল আপটা তোমাদের শুরু হবে কবে থেকে? তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তোমাদের থার্ড উইক থেকে, ঠিক আছে? তো থার্ড উইক থেকে, ফেব্রুয়ারি থার্ড উইক থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের 14 তারিখ থেকে up to form fill up start হবে, স্টার্ট হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? তো ফেব্রুয়ারির শেষেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ ডেট শেষ হয়ে যাবে, অর্থাৎ 15 দিন ধরে ফর্ম ফিল আপ চলবে। তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। ফর্ম ফিল আপটা কারা করতে পারবে? ফর্ম ফিল আপটা তারাই করতে পারবে যাদের ডেট অফ বার্থটা, ঠিক আছে, 1/10/2004 থেকে 1/10/2008 পর্যন্ত এই ডেট অফ বার্থের ভেতরে, যদি এই জন্ম তারিখের ভেতরে যাদের বয়স হয়েছে তারাই কিন্তু আর্মি অগ্নিবীরে, যেটা জিডি, টিডিএন, ক্লার্ক, টেকনিক্যাল, তোমরা কিন্তু এইগুলো ফর্ম ফিল আপ করতে পারবে। আর যাদের এইটা পেরিয়ে গেছে বা তোমাদের বেশি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। অর্থাৎ ভালো করে শুনে নাও, 1/10/2004 থেকে 1/10/2008 পর্যন্ত কিন্তু যাদের ডেট অফ বার্থ তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে আর্মি অগ্নিবীরে, ঠিক আছে? আর যারা nursing assistant form fill up করবে, তোমরা কিন্তু মানে কি বলা যায় 23 পর্যন্ত, 18 17.5 থেকে আপ টু 23 পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবারে তোমাদের একটা প্রশ্ন, তোমাদের কিন্তু আর্মি অগ্নিবীরের বা আর্মির ওয়েবসাইটে তোমরা গেলে কিন্তু একটা নোটিফিকেশান দেখতে পারবে, সেখানে কিন্তু দেখাচ্ছে যে এবছর কিন্তু যদি কোনো সায়েন্স বিভাগের স্টুডেন্ট হয় সেখানে কিন্তু দুটো ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো দুটো ফর্ম ফিল আপ কারা করতে পারবে? তো দেখো, যারা আর্টসের স্টুডেন্ট তারা কিন্তু দুটো ফর্ম ফিল আপ করতে পারবে না, তারা অনলি ফর জিডি না হলে টিডিএন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যাদের 33% রয়েছে তারাই কিন্তু আর্মিতে যেতে পারবে, যাদের 33% নেই তাদের কিন্তু যেতে পারবে না। প্রত্যেকটা সাবজেক্টে 33% থাকতে হবে। আর যারা 33% প্লাস 45% রয়েছে তারা কিন্তু জিডিতে অ্যাপ্লাই করতে পারবে, তারা কিন্তু টিডিএনেও অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যারা শুধুমাত্র 33% কিন্তু 45% নেই, তারা ট্রেডসম্যানে শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এবং 10 পাস বা 8 পাস, 8 পাসেও কিন্তু তোমাদের 33% থাকতে হবে। ভালো করে ভিডিওটা দেখো, যারা ফর্ম ফিল আপ করবে ভালো করে বুঝে নাও, ঠিক আছে? তো 10 পাস জিডি হলো, 8 পাস এবং 10 পাস টিডিএন গেল। এবার সায়েন্স বিভাগের যারা ছেলেরা রয়েছে, তোমরা কিন্তু দুটো করে ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের যেটা যদি ক্লার্কে করো তোমার ম্যাথ বা অ্যাকাউন্টেন্সি, না হলে বুক কিপিং সাবজেক্ট থাকতে হবে। তুমি যদি সায়েন্স বিভাগের হও তাহলে ক্লার্কেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে এবং জিডিতেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এইবারে নতুন সিস্টেম। বা তুমি টেকনিক্যালে বা জিডিতে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, বা টিডিএন টেকনিক্যাল করতে পারবে। অর্থাৎ তুমি আর্টস বিভাগের একটা এবং সায়েন্স বিভাগের একটা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তুমি ক্লার্ক এবং বা মানে কি বলা যায় টেকনিক্যাল করছো এবং ক্লার্ক করছো এরকম কিন্তু হবে না, ঠিক আছে? অর্থাৎ তুমি অগ্নিবীরে দুটো করে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে? দুটো ফর্ম ফিল আপ করতে পারো। সায়েন্স বিভাগে কিন্তু তোমরা দুটো করে ফর্ম ফিল আপ করতে পারবে, বুঝতে পেরেছো তো? এবং তোমাদের মনের মধ্যে প্রশ্ন আছে যে দুটো করে ফর্ম ফিল আপ করলে নার্সিং অ্যাসিস্ট্যান্টে কি ফর্ম ফিল আপ করতে পারবো? অবশ্যই বন্ধুরা, নার্সিং অ্যাসিস্ট্যান্ট তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কারণ কি, নার্সিং অ্যাসিস্ট্যান্ট একটা সম্পূর্ণ আলাদা, সেখানে আর্মি যে ডাক্তার এনে নার্সিং অ্যাসিস্ট্যান্ট সেটা হচ্ছে পার্মানেন্ট, ঠিক আছে? সেটা সম্পূর্ণ কিন্তু আলাদা। তো তার সঙ্গে অগ্নিবীরের কোনো সাথ নেই, ঠিক আছে? সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি নার্সিং অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে অগ্নিবীর, ঠিক আছে? আর্মি যেটা অগ্নিবীর। তো অগ্নিবীরের ক্ষেত্রে তোমরা জানো যে তোমাদের 4 বছর, তারপরে কিন্তু 25% পার্মানেন্ট, 75% তোমাদের সার্টিফিকেট দিয়ে অন্যান্য চাকরিতে তোমরা কোটাতে সুযোগ সুবিধা পাবে। কেউ কিন্তু বাড়িতে বসে থাকবে না। এই যে ভুল ধারণা তোমরা যে 4 বছর পরে বোধহয় বাড়ি পাঠিয়ে দেবে, আমরা বেকার হয়ে থাকবো, এরকমটা কিন্তু নয় যারা গার্জেনরা ভাবছেন। তো অবশ্যই ছেলেদেরকে পাঠান, একটা চাকরি বাকরির সুযোগ কিন্তু নেই, কারণ এই পরিস্থিতিতে এখন চাকরি বাকরির হাল বহুত খারাপ। একটাই লাইন খোলা আছে যেটা ডিফেন্স লাইন, ঠিক আছে? তো সময় নষ্ট না করে ফর্ম ফিল আপ করো, ধৈর্য ধরো এবং নিজের মেহনতের দিকে ফোকাস করো, কারণ তোমাদের পরীক্ষা খুব সামনে। এবার তোমাদের যাই পরীক্ষাটা কবে, তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারির যদি এন্ডে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়, তাহলে কিন্তু তোমরা সুযোগ পাচ্ছ মার্চ এবং এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত, অর্থাৎ 1.5 মাস কিন্তু তোমরা থেকে 2 মাস কিন্তু তোমরা সময় পাচ্ছ আজ থেকে যদি ধরো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমাদের পরীক্ষা হতে চলেছে এপ্রিলের 18-19 তারিখ নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। আজকের ডেটটা মনে রাখো। আমি কিন্তু তোমাদের ভিডিও খুবই কম দিই, যেটুকু দেই সেইটুকু সঠিক দিই, ঠিক আছে, এবং তোমাদের কাজে লাগে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের নতুন যে আমাদের মানে এডুকেশান সেক্টর খোলা হচ্ছে, তো প্রত্যেকটা একদম মানে কি বলা যায় প্রত্যেকটা ছেলেকে নোটস থেকে শুরু করে প্র্যাকটিস সেট থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ একদম ভালোভাবে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বোঝানোর দায়িত্ব আমাদের যে টিচার্সরা রয়েছে প্রত্যেকে। আমরা কিন্তু এডুকেশানের উপরে কোনোদিনও তোমাদের ভিডিও দেইনি কীভাবে পড়ানো হয়, তোমরা যারা, কারণ এই কারণেই দিচ্ছি, যারা এইচএস আছে বা কলেজের পরীক্ষা আছে তোমরা আসতে পারছো না, প্রত্যেকটা ভাই বা দূর দূরান্ত থেকে আমাদের একাডেমির ভিডিও দেখে কিন্তু আসতে পারে না, ফোন করে, তার জন্য কিন্তু যারা গরিব স্টুডেন্ট পড়াশোনা করতে পারছো না, বাড়ির থেকেই তোমরা পড়াশোনা করো, কোনো রকমভাবে কোনো ফিস লাগছে না, সম্পূর্ণ একদম বিনামূল্যে তোমরা অগ্নিবীরের কিন্তু আমরা ফার্স্ট শুরু করছি অগ্নিবীরের, তারপরে আমরা এসএসসি এবং ডাব্লিউপি পরপর পরপর ব্যাচ লঞ্চ হবে, একদম টোটালি ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে সমস্ত কিছু, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নিচে দেওয়া নাম্বারে ফোন করো যদি ভর্তি হতে চাইছো। আমাদের একাডেমিতে ভর্তি হতেও আসতে পারো নতুন ব্যাচে SSC GD এবং আর্মির যে ব্যাচ এবং টি আর্মির যে ব্যাচ, সেই ব্যাচে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। তো সেক্ষেত্রে টি আর্মির কিন্তু তোমরা জানো যে মার্চের কিন্তু 22 তারিখ থেকে তোমাদের মাঠ শুরু হচ্ছে। তো প্রস্তুতি নাও, সব কিছু ভ্যাকেন্সি তাড়াতাড়ি আসছে। নিচে দেওয়া নাম্বারে ফোন করো এবং সাবস্ক্রাইব করে নাও। এবং আমাদের একাডেমি পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশন, আসতে চাইলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।